হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার সকল ফ্রেন্ডদের welcome জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগে। বরাবরের মতো আশা করছি আজকেও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আজকে কিন্তু গতকালকে যেখানে ভিডিওটা অফ করেছি সে রাত থেকে শুরু করেছি। আমরা 300 ফিট থেকে আসার সময় অয়েজ যেহেতু ওর বোনকে নিয়ে আইসক্রিম খাবে, পরে আমরা রূপায়ণে একটু ব্রেক দিই, তারপর ওখান থেকে এই যে কিছু খাবার কিনে নিয়ে আসি ওর পছন্দের। তো ওরা এখন সবাই মিলে ভাই বোনরা বাসায় এসে এটা এখন খাওয়া হবে। আর গতকালকে তো আপনাদের সাথে শেয়ার করেছি যে জুবাইয়ের আসার সময় কিন্তু মিষ্টি নিয়ে এসেছে। তো খাওয়া দাওয়ার পর্ব কোথাও গেলে এরকমই হয় আসলে, খাওয়ার উপরে খাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে আর হচ্ছে শেষ এখান থেকেই শুরু করলাম। আর নেক্সট দিন হচ্ছে আমি কিন্তু আমার বাবার বাড়ি যাচ্ছি, আর বাবার বাড়ি যাওয়ার ব্লগটাই থাকছে মূলত আজকে। তো বাবার বাড়ি যাওয়া হচ্ছে অনেক দিন পর, এর মাঝে কিন্তু কতবার চেষ্টা করেছি কিন্তু যাওয়া হয়নি। কেন যায়নি বা কেন যাওয়া হয়নি আজকে আপনাদের সাথে সেই গল্পটাই করব। আর আমার পুরাতন ভিউয়ার্স যারা আছেন তারা কিন্তু জানেন অয়েসকে। অয়েস হচ্ছে আমার দেবরের একমাত্র ছেলে। তো ও যে ছোটোবেলায় প্রায় ভিডিওতেই কিন্তু ছিল, কারণ একটাই, ওরা ছিল সিলেটে তখন। তো ঢাকায় আসার পরে আমি যখন ঢাকায় আসি তখনই শুধু অয়েস থাকে আমার ব্লগে। তো অনেক দর্শকই আছেন যে আমার অয়েস বাবুকে কিন্তু খুব পছন্দ করেন। অয়েসের যে ভিডিও থাকে সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানান অয়েসের সম্পর্কে। তো আজকে বলে দিচ্ছি, অয়েস হচ্ছে এখন কিন্তু একটু বড় হয়ে গেছে, আর ও হচ্ছে কেজি 2-তে উঠে গেছে। তো বারবার বলতেছিল আমি তো অনেক বড় হয়ে গেছি, এরপরে ক্লাস 1-এ উঠবে। তো আসলে মাশাআল্লাহ, আমাদের ছেলেদের মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। আর যারা ওয়েস বাবুকে পছন্দ করেন আজকে কমেন্ট করে জানাবেন, দেখতে চেয়েছিলেন। আজকে কিন্তু অনেকটাই সময় জুড়ে ওয়েসকে রাখা হয়েছে। আর এ হচ্ছে আমার একমাত্র দেবর মানিক। Good morning. আজকে সকালটাই কিন্তু অন্যভাবে শুরু হয়েছে। আর সকালে রাত্রে তো বাবু ঘুমাচ্ছিলই না, ওকে স্কুলে যেতে হয় 8টা সাড়ে সোয়া আটটা দিকে, কিন্তু ও কিন্তু ঠিক মানে হিমি মিমিকে নিয়ে যাবে। রাত্রে ঘুমাতে ঘুমাতে 12টা বলতেছিল যে হিমি মিমিকে নিয়ে স্কুলে যাবে। তো ওইদিকে রেডি হচ্ছে। তো হিমি মিমি, আমরা যেহেতু আমাদের ট্রেন 10টায়, আমাদের বাসা থেকে 9টার দিকে বের হতে হবে, তো রিস্ক নিয়ে ও আর ওরা যায়নি। তো অনেক কিছু বুস্ট টোস্ট দিয়ে কিন্তু ওকে রাখা হয়েছে। আর সেতুর এই বারান্দা বাগানটা তো আমার খুবই পছন্দের। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ ছিল, কাঠমুকুট ফুলের গাছটাও ছিল, সরি কাঠ কি যেন ফুলটা, কাঠমুকুট না, সরি নামটা ভুলে গেলাম। ওই ফুলটা আমার এত পছন্দ ছিল, তো সে তো সব গাছগুলো ছাদে দিয়েছে, কারণ হচ্ছে ওর তো জানেন আপনারা ওয়াইসের কিন্তু ছোট্ট একটা বোন হয়েছে আমাদের। তো ওই বেবিটার জন্য গাছের যত্ন কিন্তু অনেক নিতে হয়, ওর তো একা পক্ষে সম্ভব না, তো দুটো বাচ্চাই ছোট। তো সব কিছু মিলিয়ে ও কিছু গাছ ছাদে দিয়ে দিয়েছে, মাত্র কয়েকটা গাছ হচ্ছে এখানে রেখেছে। তো আমার মেয়েরা সব গাছগুলোতে সকালে পানি দিয়ে দিল। আর এদিকে তো বাবু রেডি হয়ে ও কিন্তু এই যে 8:15 বাজে ও স্কুলে চলে গেল। তো যাওয়ার সময় একটু জেদ করতেছিল, তোকে বুঝ টুজ দিয়ে তারপরে কিন্তু আমরা রেডি হয়ে এই যে আমরা বের হয়ে পড়েছি। তো প্রথমে তো জুবাইর আমাদের সাথেই যাবে, তো উবারে আমাদের যেহেতু কার, এখানে পাঁচজন এলাও না। পরে আর আমরা কষ্ট করে মানে ও হচ্ছে পাঠা হয়ে যাচ্ছে আর আমরা হচ্ছে কারে যাচ্ছি। তো একসাথে এসে যেতে পারলে অনেক ভাল লাগতো, তো আলাদাভাবে যাচ্ছে। এবার বলি কেন এতদিন বাবার বাড়ি যায়নি। অনেকেই প্রশ্ন করেছেন আপনি শুধু সবসময় শ্বশুর বাড়ি এদিকেই ভ্লগ দেন, আপনার বাবার বাড়ির সাথে সম্পর্ক কেমন? তো আসলে বাবার বাড়ি মানে আমার বাবার বাড়ি তো এমনিতেই আমার সিলেট থেকে আমার বাবার বাড়ি অনেক দূরে। তো যতবার যাওয়ার প্ল্যান করেছি কোনো না কোনো বাধা তো এসেছে। সবচেয়ে বড় বাধা হলো আমার বড় ভাইয়ের ছেলে, ও হচ্ছে মারা গিয়েছে 28শে মে 2023 সালে। তো ওর মারা যাওয়ার সময় যে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো বুঝতেই পাচ্ছেন ও হচ্ছে আমাদের বড় ভাইয়ের বড় ছেলে, মানে ও আমাদের প্রথম, আমার বাবার বাড়ির প্রথম সন্তান ছিল। মেয়েরা আমার প্রথম, তারপরে ওর তো দাদার বাড়ির প্রথম। তো আমাদের সবার একদম আদরের প্লাস হচ্ছে সবার পছন্দের একটা বাচ্চা ছিল। তো ওই বাচ্চা চলে যাওয়ার পরে আমার মনে হয়েছে আমি আর কখনোই বাবার বাড়ি আসবো না। তো মা আব্বা শুধু বলতো যে আমরা তো হাসি, কিন্তু কেন জানি আমার একদমই এদিকে আসতে ইচ্ছা করছে না। তো এবার যে আমরা এসেছি, এসে এখন পর্যন্ত আমি কবরস্থানে যাইনি, কারণ ওকে ওই কবরে ছোট্ট ঘরে শোয়া দেখতে আসলে এটা যে কত কষ্টের, তখন শুধু ভাবি যে আল্লাহ ওর বাবা মা কীভাবে সহ্য করে। তো আমরা কিন্তু প্ল্যাটফর্মে আসার পরে ভাগ্যিস আগে বৃষ্টি নামেনি, তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। ওই সময় দেখলাম একদম ঝুম বৃষ্টি। তো ওই ঝুম বৃষ্টিটা কিন্তু একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর আসার পরে জানতে পারলাম আমাদের ট্রেন আধা ঘন্টা লেট হবে। তো বাংলাদেশে তো এটা একদম ন্যাচারাল যে আপনার কোনো প্লেন পর্যন্ত লেট হয় প্রচুর পরিমাণে, আর তো ট্রেন বাস এগুলো কোনো ব্যাপারই না।
তো অবশেষে আমরা ট্রেনে উঠে বসেছি। তো ওঠার পরে আর আমরা যেহেতু রাতে সকাল সকাল বের হয়েছি, হাবিব আর জুবাইর হচ্ছে কিছু খেয়েছে, কিন্তু আমি আর হিমি মিমি আমরা কিছুই খাইনি। তো সেহেতু পরোটা, আলু ভাজি, ডিম ভাজি এগুলো করে দিয়েছিল। এখন হচ্ছে আমরা একটু নাস্তা করে নেব। প্রায় 10:30টার মতো বেজে গেছে, সরি 11:30টার মতো বেজে গেছে। তো আমরা এখন নাস্তা করে নেব, রেডি করছি খাবার। তো খাবারে যে আছে আলু ভাজি, পরোটা। তা আসলে বাবার বাড়ি আসার মূলত কারণ এটাই, আমার ওই ভাইয়ের ছেলেটা যখন থেকে কথা বলা শিখেছে তখন থেকে আমরা আসা মানে ওর জন্য ছিল একদম সবচেয়ে আনন্দের। মনে হয় পুরোটা বছর মানে অপেক্ষা থাকতো যে কোন দিন ফুপ্পি আসবে, ফুফাতো ভাই বোনগুলো আসবে। তো এই যে ওর যে এই আকাঙ্ক্ষা, আর আমরা যখন রওনা দিতাম তারপর থেকে সারাটা রাত ঘুমাতো না, কখন আসবো কখন পৌঁছাবো। আর আসার পরে ওর সাথে কাটানো মুহূর্তগুলো ও হওয়ার পরে মনে হয়েছে আমার কাছে সবচেয়ে প্রিয় মুহূর্ত। তো ও চলে যাওয়ার পরে আসলে মেনে নেওয়াটা খুব কষ্টের। তো প্রকৃতির নিয়ম, এটা তো আমাদেরকে মেনে নিতেই হবে। কিন্তু ওই যে কিছু জায়গা আছে না যে আগের মতো আর হয় না। তো আমার বাবার বাড়ির ভালোবাসা, মানে বাবার বাড়ির যে একটা টান, সেটা কিন্তু একদমই নাই আমার এখন। এমনকি আমার ছেলে মেয়েদেরও নাই, ওরাও আসতে চায় না। আমার ছেলে তো ওর সাথে তো বেশি ভালো সম্পর্ক ছিল, যেহেতু 2 বছরের ছোট বড় ভাই, দুই ভাই। আর আমার ওই ভাইয়ের ছেলে হাবিবকে তো সবসময় বলতো যে ও আমার আপন ভাই। ও কখনো, ওকে যদি বলতাম তুমি তো এক ছেলে বাবার, বলতো না আমার তো ভাই আছে, হাবিব আছে। তো এগুলো অনেক কিছুই মনে পড়ে, আর ওগুলোর জন্য না আসতে ইচ্ছা করে না। তো বাবা মা আছে, আমি বলি তোমরাই আমাদের কাছে যাবা, আমি আসবো না। এখানে এসে ও নাই, এটা মেনে নেওয়াটা অনেক কষ্টের। হয়তো অনেকে ভাববেন ভাইয়ের ছেলের জন্য এত মায়া, আসলে কেন যে এত মায়া সেটা আমিও চিন্তা করি মাঝে মাঝে। মারা যাওয়ার এ পর্যন্ত একটা দিন আমরা ওকে ভুলে থাকতে পারিনি, এবং প্রতিটা দিন ওকে নিয়ে কথা হয়েছে, প্রতিটা ক্ষেত্রে মনে পড়ে। জীবনে অনেকেই চলে গিয়েছে, তারপরে ওর কথাটা ভোলাটা অনেক কষ্টের। তো বাবা যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এই কামনা, আমাদেরকেও আসতে হবে। আমার ছোট ভাই, ওরা কিন্তু মৃত্যু দেখে সবারই তো ভয় থাকে। তারপরে ও বলে যে হেলেন আপু জানো, যখন বাঁধন মারা গেছে তারপর থেকে মনে হয় যে আর মারা গেলে কোনো সমস্যা নেই, কারণ গিয়ে তো বাঁধনকে পাবো।
মানে কতটা চিন্তা করেন। তো আজকে শুধু বাঁধনময় থাকলো, সবাই বাঁধনের জন্য দোয়া করবেন। আর এই যে ট্রেনের নাস্তা হিসেবে এসেছে, আর এটা ট্রেনে এই কাকলেটটা কিন্তু সেই পুরনো ধাসের একটা কাকলেট। তো আগে দিত শুধু চিকেন, এবার এখন আর চিকেন থাকে না, শুধু সবজি থাকে। তবু এই কাকলেটটা কিন্তু অনেক মজার। তো কাকলেটগুলো সবাই খেয়ে ফেলেছে, চিকেন ফ্রাই আর ব্রেডগুলোই আছে। তো অলরেডি আমরা কিন্তু আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছি এবং নেমেও পড়েছি। তো এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো সবাই ভালো থাকুন। আজকে একটা ব্লগ, আমার কিছু কষ্ট আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আজকে যদি প্রথম এসে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।